This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা জানো 1 সেপ্টেম্বর policeday. তো পুলিশদের প্রতি আমাদের যেমন পুলিশরা যেমন আমাদের সোসাইটির প্রতি যে একটা ডিউটি বা কর্তব্য পালন করে, সেক্ষেত্রে আমাদেরও কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্যটা কি দেখো বন্ধুরা, একটা যদি আমি তোমাদেরকে ক্যালকুলেশন বা হিসাব দিই, সেটা অনুযায়ী যদি ওয়েস্ট বেঙ্গলে প্রায় 10 কোটি লোক বসবাস করে অ্যাপ্রক্স আর কি, অথবা তার বেশি হতে পারে, সেন্সাস অনেক দিন হচ্ছে না। তো যাই হোক, সেই অনুযায়ী গভর্নমেন্টের হিসাব অনুযায়ী প্রায় 10 কোটি থেকে 9 থেকে 10 কোটি লোক বসবাস করে। তো সেক্ষেত্রে পশ্চিমবাংলার পুলিশ সংখ্যা কত? আমি ধরে নিলাম প্রায় 2 লক্ষ বা 2.5 লক্ষ বা 3 লক্ষ পুলিশ রয়েছে। এই 3 লক্ষ পুলিশের যে হিউজ মব আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটাকে সামাল দেওয়া বলতো কোনোদিন সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। তাহলে আমরা কেন এই যে পুলিশকে ভয় পাই বা ইউনিফর্মকে ভয় পাই, তার কারণটা হচ্ছে ল। ল বা আইন। আমাদের গণতন্ত্রের তিনটি যে স্তম্ভ রয়েছে বা চারটি স্তম্ভ যেটা বলা হয়, তার মধ্যে প্রধানত হচ্ছে লেজিসলেটিভ রয়েছে, নেক্সট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে, জুডিশিয়ারি রয়েছে, তারপরে মিডিয়া এটা রয়েছে। তো এই চারটে স্তম্ভের মধ্যে দিয়ে আমাদের মানে সমস্ত কিছু একদম স্টেপ একটা হচ্ছে কি একে অপরের সঙ্গে আন্তঃক্রিয়াভাবে কাজ করে থাকে। তো সিমিলারলি অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভের কাজ কি, যে আমাদের সোসাইটিতে বা সমাজে যে সমস্ত যে ক্রাইমগুলো হচ্ছে সেই ক্রাইমটাকে বন্ধ করার জন্য পুলিশ প্রশাসন অ্যাক্টিভভাবে কাজ করে থাকে, যারা সরকার দ্বারা পরিচালিত হয়। অর্থাৎ সরকার দ্বারা পরিচালিত মানে কি, যে সরকার থাকে, যে সরকার ক্ষমতায় থাকে আর কি, তাদের স্যালারি থেকে শুরু করে সমস্ত কিছু সেই সরকারের দ্বারাই পরিচালিত হয়। কিন্তু পুলিশ একটা হচ্ছে অটোনোমাস বডি। কেন বলছি অটোনোমাস বডি? তারা জুডিশিয়ারির মানে যে সমস্ত স্টেপ রয়েছে সেই স্টেপ অনুযায়ী কাজ করে থাকে। পুলিশকে কিন্তু কেউ কন্ট্রোল করতে পারে না, এটা ভুল ধারণা। এবার যদিও আমরা হয়তো দেখা গেলো সরকার যে থাকে তা সে নানানভাবে মানে by hook or by crook আর কি প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করে, কিন্তু তাতে কিছু হয় না। একজন পুলিশ অফিসার যদি মনে করে যে একজন এমএলএকে বা এমপিকে অ্যারেস্ট করতে পারবে, তাহলে the police officer has this kind of right to arrest or nab any MLA or MP at that moment. মানে অর্থাৎ প্রপার যদি ডকুমেন্টস বা প্রপার কোনো কিছু অনুযায়ী একটা ক্রাইম করলো আর কি, যে কোনো এমপি অথবা এমএলএ যাই কিছু আর কি, তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশন কিন্তু পুলিশ নিতে পারবে। এটা পুলিশের আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন সেই রাইটটা দিয়েছে এবং আমাদের জুডিশিয়াল সিস্টেমও কিন্তু সেটা সেই অনুযায়ী কিন্তু পুলিশকে পরিচালনা, অর্থাৎ পুলিশ সেই অনুযায়ী পরিচালিত হয় আর কি। তো পুলিশের কাজটা হচ্ছে কি, যে ক্রাইমটাকে স্টপ করার জন্য বা ক্রাইমটাকে ইয়ে করার জন্য। এবার দেখো, চাপ পলিটিক্যাল থাকে কিছু অনুযায়ী সেটা করে থাকে, আবার অনেকে এদিক ওদিকে আছে, কিন্তু থাকলেও মনে করলাম যে 100% মধ্যে ধরো 95% মানে পুলিশ যারা রয়েছে তারা খুবই সৎ প্রকৃতির হয় এবং তারা মানুষের জন্য কাজ করে থাকে। 5% এদিক এদিক রয়েছে, সেটা দিয়ে কোনো ইয়ে হয় না। সেই 5%ও মানুষ যদি চেষ্টা করে, সেটা মানুষ এবং পুলিশের যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা যারা চেষ্টা করলে এটা 5%ও শুধরে যায়, এটা শুধরাবে না যে তা নয়। কিন্তু দেখো পুলিশের যে কন্ট্রিবিউশনটা সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। ভালো করে দেখবা, আজকে ধরো আমাদের এই সোসাইটিতে তোমরা ধরো যে একটা পাড়াতে বা একটা ওয়ার্ডে বসবাস করছো, সেখানে 10-12টা যদি একদম চোর ছ্যাঁচড়া থেকে শুরু করে ক্রাইম করে যারা করে, তারা হঠাৎ করে এসে মানে সেই পাড়াটাতে একদম পুরো অ্যাটাক করে দিল, তাহলে তোমরা যতই যাই কিছু করো, পুলিশ যদি না থাকে, অর্থাৎ তাদের ইউনিফর্ম থেকে শুরু করে তাদের যে পাওয়ার দেওয়া রয়েছে ইন্ডিয়ান মানে কনস্টিটিউশন অনুযায়ী, তো পুলিশ যদি না থাকে সেক্ষেত্রে কী করবে দেখো, ওই পাড়াটা পুরো কিন্তু একদম পুরো টেরোরাইজড হয়ে যাবে। সেই পাড়াতে কিন্তু মানে মানুষ বাঁচার উপায় থাকবে না। আজকে পুলিশ আছে বলেই কিন্তু আমরা ঘুমোতে পারছি। সবথেকে বড় একটা উদাহরণ দিই, দেখবে আমি আমাদের বাড়ি যে জায়গাটা রয়েছে সেখানে একটা মানে ট্রাফিক চারটে চৌরাস্তার মোড় আছে, সেখানে একটা ট্রাফিক কন্ট্রোল আর কি ইয়ে রয়েছে। তো তারা সেই পুলিশ মহাশয়কে আমরা দেখি, একজন ফিমেল থাকে আর একজন মেল থাকে আর কি। তাদেরকে আমরা দেখি যে যখনই যাই এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সে ডিউটিটা করছে, আবার রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাঠ ভাঙা রোদ্দুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটিটা করে বন্ধুরা। যে যতই কিছু বলে অনেকে নানান ক্লেম মানে তাদের উপরে কন্ডেম করা হয় আর কি, সেটা করলেও বন্ধুরা দেখো আজকে যদি ট্রাফিক গার্ডের যদি না থাকতো তাহলে গাড়ি যে কী হারে যে লরি টরি বা যারা যারা রয়েছে ভেহিকেলসগুলো কী হারে যে চলে তোমরা ভাবতে পারবে না। এবার সবাইকে তো ভালো খারাপ বলা যাবে না পুলিশ না, তো এই ডিউটিটা তারা কিন্তু কর্তব্যটা পালন করে। তো যাই হোক, এই 1 সেপ্টেম্বর আর কি policeday আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা অবজারভেশন করা হয়েছে, পালন করা হয়েছে। তো আজকে আমি এই ভিডিওটা করার মূলত একটা কারণ রয়েছে। কারণটা হয়েছে কি, কিছুদিন আগে তোমরা দেখেছো ধর্মতলায় যে আমাদের প্রাণপ্রিয় ভাইজান nawsadsiddiqui ভাইজান, তো তিনি ওয়াকফ নিয়ে যে একটা আন্দোলন করেছিলেন সেটার জন্য তাকে অ্যারেস্ট করা হয়, তাকে মানে তার উপরে যেভাবে অত্যাচার করা হয় আর কি তোমরা সকলে দেখেছো, এবং তাকে ঘুষি মারা হয় বুকে, প্রচুর পরিমাণে তাকে টর্চার করা হয় আর কি। তো একটাই মাত্র বিধায়ক রয়েছে সারা পশ্চিমবাংলায়, যিনি হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় এবং এসসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য লড়াই করছেন আর কি, মানুষের হকের জন্য লড়াই করছেন। তো সেক্ষেত্রে সেদিন তার উপরে যেভাবে অত্যাচার হয়েছে তোমরা সকলে দেখেছো। কিন্তু তারপরে যে আমরা দেখলাম আর কি যে তিনি কিন্তু টোটালি পুরো মানে এই দেখো একটা নেতা কাকে বলবে, নেতা যে হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাবে, সমাজকে এগিয়ে নিয়ে যাবে, তবেই কিন্তু তাকে নেতা বলা যাবে। কারণ সমাজের যে সমস্ত মানুষরা তারা কিন্তু নেতাদেরকে অনুসরণ করবে। ধরো আজকে ভাইজানের অনুগামী থেকে শুরু করে যারা রয়েছে তারা কিন্তু খুব ভদ্রভাবে কিন্তু এই দলটা করে, এবং তারা দেখবে প্রচুর পরিমাণে ভদ্র, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ এই যে ভাইজান, তার যে আদর্শ, তার নীতি, এই সমস্ত কিছু মানে একটা সৎ অনেস্ট পার্সন, সেটা কিন্তু মানুষকে শেখায়। তো শেখানোর ফলে কিন্তু মানে তাকে কিন্তু আমরা মানে যারা রয়েছি তাদের অনুগামী, তারা অনুসরণ করে, ফলো করি। দেখো একমাত্র দুই রকম হতে পারে, একটা হচ্ছে কি যারা একমাত্র অ্যাক্টিভভাবে দলের সঙ্গে যুক্ত, আর একটা হচ্ছে অনুগামী, তাকে অনুসরণ করে, তার আদর্শটাকে ভালো লাগে, সে অনুসরণ করে। তার জন্য সে যদি সরাসরি কিছু না করতে পারে, হ্যাঁ মানে তার যারা রয়েছে ফলোয়ার, তারা কিন্তু অন্যভাবেও তাকে তার জন্য কিছু করতে চায়। তো সেরকম ধরো মনে করো আমি একটা তার ফলোয়ার বা অনুগামী, তো সেক্ষেত্রে আমি দেখছিলাম যে তার আদর্শ সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে এরকম নেতা আমরা এর আগে কখনো দেখিনি, যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা দেখছি। মানে অন্য নেতাদের কুনেতাদের বক্তব্য তোমরা শুনেছি বিভিন্ন দলের, তারা কী করবে, অমুককে মারো, অমুককে ধরো, এই করো, হ্যান করো, কিন্তু ভাইজান যে বক্তব্যগুলো দেয়, যে বলে প্রত্যেকটা দলের সাধারণত কর্মীরা একে অপরের সঙ্গে মানে মিলে চলবেন এবং আপনারা একে অপরের সঙ্গে মানে বিদ্বেষ ঝামেলা করবেন না, এইটা হচ্ছে নেতার আদর্শ। এরকম নেতা কিন্তু পাওয়া যায় না বন্ধুরা। তো ভাইজান যে সাধারণত মানুষের জন্য কি বক্তব্য দেয় সমস্ত কর্মীদের জন্য, এটা একটু শোনো, তারপর আমি আসছি।
যে দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন, এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই, বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছে, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে 5 ঘন্টা প্রায় টাইম লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে ওরা তো আসবে না, আমি বোঝার জন্য বলছি।
তো বন্ধুরা তোমরা শুনলে, এমন একজন আদর্শ নেতা তুমি দেখাও যিনি নিজের স্যালারি কত পায় সেটাও বলে দেয়, এমনকি নিজের স্যালারিটাও তিনি নিজে নেন না, সেটা মানুষের জন্য কিন্তু তিনি উৎসর্গ করেন।
অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে 4-3 ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে।
তো এই হচ্ছে নেতা বা আদর্শ ব্যক্তি।
সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, isf করতে পারে, সিপিএম করতে পারে।
এবার আমি তোমাদেরকে একটা কথা বলে থাকি,
তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন।
সেটা হচ্ছে কি যে পুলিশ
অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই।
ডেতে আমরা তার একটা মানে একটা শিক্ষা যে তার কর্মীদের জন্য যে এবং সমাজের জন্য তিনি কিন্তু দিয়েছেন, সেটাই কিন্তু সেই জন্যই কিন্তু আজকে মূলত এই ভিডিওটা করা।
এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে। খারাপ হবে নাকি? এতদিন তো জনগণকে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে।
মানে 1 সেপ্টেম্বর যে policeday আর কি, সেখানে আমরা দেখলাম কি প্রত্যেকটা পুলিশকে তিনি আমার মোবাইল স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, তিনি গোলাপ ফুল প্রদান করেছেন।
এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল আর জনগণদের লড়িয়েছিল। এবার জনগণকে বলতে হবে, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই।
এবং যাতে করে এটা হচ্ছে কি একটা কি বলবো আর কি, কোনো কিছু হিংসার মধ্য দিয়ে কোনো কিছু জয় করা যায় না।
দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না।
অর্থাৎ আমাদের যে জাতির পিতা বা father of our nation Mahatma Gandhi, তিনি কিন্তু টোটালি পুরো দেখিয়েছেন যে কোনো কিছু হিংসার মধ্য দিয়ে কোনো কিছু জয় করা যায় না।
তখন কত ভালো ভালো ভাষা বলবে, এই আপনাদের এমএলএর নাম কি?
অর্থাৎ অহিংসা, নন ভায়োলেন্সের মধ্য দিয়ে সবসময় সমস্ত কিছুকে জয় করতে পারি আমরা, সেটাই কিন্তু তিনি দেখিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা এটুকুনি বলবো যে পুলিশ ডেতে যে 1 সেপ্টেম্বর যে policeday, সেই policeday তে তিনি কিন্তু আমাদের তার আদর্শ তার এবং সমস্ত কর্মীদের প্রতি কিন্তু একটা আদর্শ তিনি শিখিয়েছেন যে এভাবে চলতে হয়। কারণ পুলিশ আমাদের কিন্তু রক্ষাকর্তা, তারা কখনো চায় না যে সাধারণত মানুষের প্রতি একটা বিদ্বেষ বা কোনো কিছু তাদের অ্যাটিটিউড সেটা তারা অর্থাৎ কখনো তারা হতে দিতে চায় না। তাহলে কিন্তু এই সমাজ ব্যবস্থাতে আইন ব্যবস্থা থাকবেই না, কারণ এই আইনের রক্ষক যারা রয়েছেন তাদেরকে সম্মান জানানো উচিত। এবার যদি তাদের কোনো কিছু ফল্ট হয় সমস্ত কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে আইন সবার জন্য সমান, যেটা সাধারণত মানুষের জন্য যে আইন আছে তেমনি পুলিশের জন্য আইন আছে, সেই অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নেব। কিন্তু তিনি এটা বুঝিয়েছেন প্রত্যেকটা কর্মীবর্গ এবং সাধারণত মানুষকে সবাইকে যে তার সম্মানটুকু যাকে যেভাবে দিতে হয় সেটা দেওয়া উচিত এবং সেটা তার প্রাপ্য সম্মানটুকু দিলে তবে সম্মানটুকু পাওয়া যায়। তিনি সেটাই কিন্তু পুলিশ ডেতে এই পুলিশদেরকে একটা সম্মান প্রদান, আর একটা ফুল যথেষ্ট কিছু নয়, একটা ফুল হয়তো 5 টাকা 10 টাকা দাম, কিন্তু এই ফুলের মধ্য দিয়ে কিন্তু টোটালি পুরো একটা অর্থাৎ ভালোবাসা কিন্তু সেটা কিন্তু তিনি মানে শেখাতে চেয়েছেন সমস্ত কর্মী এবং সাধারণত মানুষের কে আর কি উদ্দেশ্য করে তিনি তার এই বার্তাটা দিতে চাইছেন, যাতে পুলিশদেরকে আমাদেরকে ভালোবাসতে এবং পুলিশরাও আমাদেরকে ভালোবাসবে, তবেই সমাজ উভয় পক্ষ কিন্তু সঠিকভাবে এগিয়ে চলবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।